হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা কোনো সেরকম ব্লগ নয়, আমি জাস্ট কয়েকটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করার জন্য রিগার্ডিং শান্তিনিকেতনের কৃষ্ণ উৎসব হোটেল। এই হোটেলকে নিয়ে আমার অলরেডি অনেকগুলো ব্লগ রয়েছে, তাতে হোটেলের সম্পূর্ণ ডিটেলস, রুম সব কিছুই বলা আছে। আজকে যেটা বলার, <clears throat> এখানে সামনে বসন্ত উৎসব, তারপরে ইয়ার এন্ডিং মানে 31 ডিসেম্বর, 25শে ডিসেম্বর, তারপরে আবার বসন্ত উৎসব সবই সামনে আছে। সেগুলোকে বেস করে এদের অনেক কিছু প্ল্যানিং রয়েছে, সেই সম্বন্ধে তোমাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানকার যিনি এখন ম্যানেজার রয়েছেন ওনার সাথে কথা বলিয়ে দিচ্ছি। উনি অনেক কিছু ভাবনা চিন্তা রয়েছে এই দিনগুলোকে বেস করে, প্লাস এই দিনকে বুকিংগুলো কীভাবে কী হবে, তার কী রেট থাকবে, তার কী প্যাকেজ থাকবে, সেগুলো সবই তোমার সাথে শেয়ার করবো এই ব্লগটার মাধ্যমে। তা শান্তিনিকেতনে যারা এই সামনে পৌষ মেলাতে বা 31 ডিসেম্বর, 25শে ডিসেম্বর বা বসন্ত উৎসবের সময় আসছো, তাদের জন্য একটা ইনফরমেশান থাকবে এই ব্লগটাতে। তা ব্লগটা পুরোটা স্কিপ না করে দেখো, টোটাল ইনফরমেশান থাকবে। যারা এই সময়টাতে আসবে শান্তিনিকেতনে ভাবছো, তাদের জন্য সম্পূর্ণ ইনফরমেশান কিন্তু এই ব্লগের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো যাই, আগে ওর দাদার সাথে কথা বলি। তো তোমাদের তো বললাম যেরকম ব্যাপারটা হচ্ছে, এই হোটেল নিয়ে তো অনেকবার অনেক ভিডিও অলরেডি রয়েছে, হোটেলের রুম বা আদার্স সব কিছু তোমাদের সাথে শেয়ার করেওছি আগে। আর আজকে যেটা মেনলি শেয়ার করার সেটা হচ্ছে, সামনে আছে পৌষ মেলা, প্লাস ইয়ার এন্ডিং, নতুন বছর আসবে, তারপরে বসন্ত উৎসব। এই সব কিছুকে কেন্দ্র করে নতুন কি ব্যবস্থা বা নতুন নতুন কি ভাবনা চিন্তা হয়েছে সেটা আমি দাদার সাথে বসেছি, সুমন দার সাথে, ওনার সাথে থেকে জেনে নেবো নতুন ওনাদের আর কি ভাবনা রয়েছে এই দিনগুলোকে বিশেষ করে। এবার এই সময় আসতে গেলে কীভাবে কি বুকিং করতে হবে, তার কি প্যাকেজ কি আছে, তার রেট কি আছে, বা তার আদার্স ব্যবস্থাপনা সব কিছুতে মোটামুটি জেনে নেবো। তা সবাইকে জিজ্ঞেস করে, দাদা, এই তো মোটামুটি সিজন টাইম এটাই, শীতকাল শুরুই হচ্ছে।
হ্যাঁ, সিজন টাইমে শুরু হচ্ছে আর কি। অ্যাকচুয়ালি অক্টোবরের পর থেকেই সিজনটা একটুখানি গ্রো করে। হ্যাঁ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আর সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের ডিসেম্বরের একটা পিক টাইম।
হ্যাঁ, এইটা সবাই জানানো, এখন অনেকেই এটাকে ইয়ে করে যে এইটা সিজন নয়, এটা এখানে কি সিজন বললে সিজন টাইমটা কোন টাইম?
না, সিজন টোটালটাই সিজন টাইম।
হ্যাঁ
গেস্ট আসলে সিজন, না আসলে অক্সিজেন।
হ্যাঁ,
বেসিক্যালি কি হয়, এপ্রিল মে মাস একটু প্রচন্ড গরমের জন্য একটু অক্সিজেন থাকে, কারণ ওই সময়টা এমনি আর আমাদের বেসিক্যালি গেস্ট তো কলকাতার গেস্ট।
হুম হুম হুম,
হ্যাঁ, তো গরমের জন্য যেটা হয়, আর বীরভূমের গরম মানে মারাত্মক গরম, কিন্তু সেটা আগস্ট থেকে শুরু হয়ে যায়, মোটামুটি ভালোই চাপ থাকে, ভালোই চাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার নভেম্বর ডিসেম্বর মানে পুজো, হ্যাঁ, শনি রবিবার, শুক্র শনি রবিবারটা স্পেশাল থাকে।
শনি রোববারটা একটু বোধহয় স্পেশাল থাকবে।
আর যেহেতু আমাদের রিসর্টটা আপনার ওই সোনাঝুরি হাটের পাশেই, আর সোনাঝুরি হাটটাকে কেন্দ্র করেই মানে গেস্ট আসেন, তো সেই উদ্দেশ্যে আমাদের একটা চাপ থাকেই আর কি।
হ্যাঁ, হুম হুম
একদম নেয়ার মানে পায়ে হেঁটে আপনি নিজেও গেছেন যে এখান থেকে খুব বেশি হলে 1 মিনিট, 50 মিটার।
হুম হুম।
হুম,
তোমরা তো আগেও দেখেছি এখান থেকে সোনাঝুরির ডিস্টেন্স, তোমাদের এর আগের ভিডিওতেও দেখেছি, এবারেও দেখালাম। আর মোটামুটি এখান থেকে কি বলবো, সোনাঝুরি ওই বাজনা এখান থেকে বসে শোনা যায়, আর কত 100 মিটারও হবে না হয়তো, তা যাই হোক, মেনলি যেটা বলার এক এক করে আসি। প্রথমে পৌষ মেলা বা ওই বছর শেষের সময়টা, এই সময়টা বুকিংয়ের জন্য কি ব্যবস্থা আপনার?
অ্যাকচুয়ালি আমাদের ট্যারিফ নর্মালি 2500 টাকা ডবল বেড, হ্যাঁ, উইথ ব্রেকফাস্ট, আর হচ্ছে আপনার 2800 টাকা ট্রিপল বেড, আর ফোর বেড হচ্ছে 3600 টাকা উইথ ব্রেকফাস্ট।
হুম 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 হুম।
হ্যাঁ, ডিসেম্বরের লাস্ট, হ্যাঁ, কমপ্লিমেন্টারি মর্নিংয়ের ব্রেকফাস্টটা আমরা করে দিই।
আর এর সাথে সব কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
এবার ধরুন কেউ ব্রেকফাস্ট নিল না, সেক্ষেত্রে একটা 200 টাকা বা 300 টাকা একটা ডিসকাউন্ট আমরা করে দিই।
হুম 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 হুম।
ডিসেম্বরের যে লাস্ট উইক, যেটা 20 তারিখ থেকে, এবছরের 20 তারিখ থেকে আপ টু 1 তারিখ পর্যন্ত আমরা নর্মালি একটা প্যাকেজ করেছি। ডবল বেডের জন্য 4200 টাকা, ট্রিপল বেডের জন্য 4600 টাকা উইথ ফুড, মানে lunch, evening snacks, dinner, bed tea, breakfast, জল, এভরিথিং।
আচ্ছা।
এবার আপনার পছন্দ মতো, আমাদের পছন্দ মতো হতে পারে। এবার ধরুন আপনি
এই রেটটা যেটা বললেন উইথ খাওয়া দাওয়া নিয়ে, এটা কি পার হেড হিসেবে বলছেন?
না, দুজনের
দুজনের হিসেবে? আচ্ছা,
এক্সট্রা পার্সন যদি হয় সেক্ষেত্রে 2000 টাকা যোগ হবে
সব কিছু নিয়ে?
সব কিছু নিয়ে।
আচ্ছা,
যদি এক্সট্রা পার্সন হয়, হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চা 5 বছর পর্যন্ত ঠিক আছে, 5 বছর পর্যন্ত তো করা যায় না, কিন্তু 5 বছরের ওপরে অ্যাডাল্ট হিসাবেই কাউন্ট করা হয়।
আর সেক্ষেত্রে বাচ্চা হলে 5 বছর ওপর হলে অ্যাডাল্ট হিসেবে কাউন্ট করতে হবে।
এবার সেটা কি অনেক সময় কি গেস্টের সাথে কথা বলেও ওটা আমরা একটু কম্প্রোমাইজ করি যে ঠিক আছে বিজনেসটা ছেড়ে দেবো, মেনলি তো বিজনেসটা ছেড়ে দেবো, ঠিক আছে 500 টাকা যদি উনি কম দিতে চাইছেন উনি আমার কাছেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর এই মানে এই যে প্যাকেজটা বললেন, এটা পৌষ মেলা বা 25th?
পৌষ মেলা, 25th, বসন্ত উৎসব একই প্যাকেজই থাকে। আমরা 20 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, 1 জানুয়ারি।
আচ্ছা, এটা 20 তারিখ থেকে কবে অবধি? 1 জানুয়ারি অবধি।
হ্যাঁ, আর আপনার 3 বেডের জন্য আমরা এবারে এ করেছি ওই ডবল দুজনের জন্য 5000 ফুডিং সহ।
আচ্ছা আচ্ছা। আর পৌষ মেলার সময় তো এটা হচ্ছেই, তো এছাড়া 31 ডিসেম্বরকে বেস করে কি কোনো স্পেশাল ইভেন্ট, মানে ইয়ার এন্ডিং কোনো কিছু থাকে?
হ্যাঁ, 31st-এ আমরা যেহেতু এটা আমাদের কৃষ্ণ উৎসব ফ্যামিলি রিসর্ট, হ্যাঁ, আমরা ফ্যামিলিটাকেই ফেভার করি, কোনো ব্যাচেলার কোনো প্রোগ্রাম করি না।
মানে নতুন বছরটা স্বাগত হিসেবে? হুম হুম।
এবং সেখানে ধরুন ওপেন ইভিনিং স্ন্যাক্স, ডিনার, একটু বাউল গান, একটু সাউন্ড, আতসবাজি, ব্যাস ফ্যামিলি 12টা পর্যন্ত এনাফ আর কি।
হ্যাঁ হ্যাঁ
সেটা আমাদের মধ্যেই কন্ট্রোলে থাকে এবং আমরা সেটা এবার ধরুন যেটা বলার কেউ ড্রিঙ্কস করতে পারে, কিন্তু সেটা তো রুমে, ওটা আমাদের ওপেন আমি করতে দেবো না।
হ্যাঁ, সেটাই সেটাই।
এবং সেটা বুকিংয়ের সময় আমরা বলে দিই যে আপনি রুমে আপনি এ করতে পারেন, কিন্তু ওপেন করা যাবে না, কারণ যেহেতু ফ্যামিলিকে অনেকে পছন্দ নাও করতে পারে।
আর ফ্যামিলি গেস্ট মানে এই সময় যদি কেউ কাপেল আসতে চায় সেটা কি অ্যালাউ না আনম্যারিড কাপেল হলে?
কাপেল, হ্যাঁ কাপেল ঠিক আছে, কাপেলটা তো কোনো না, আনম্যারিড কাপেলটা ওই সময় আমরা নিই না। আনম্যারিড কাপেল দেখুন, আনম্যারিড কাপেল আমার কাছে যদি দুটো আইডি প্রুফ থাকে এবং তার এজ যদি সঠিক থাকে, আমার তো নিতে আপত্তি নেই,
হুম, সেটাই, সেটা তো এটা আপনার কোনো রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে পড়ে না।
বাইরে পড়ে না। হ্যাঁ, কারণ তাদের সম্মতি আছে মানে আমার তো ওই ব্যাপারে ইন্টারফেয়ার করার দরকার নেই।
সেটাই।
আমি দুটো আইডি প্রুফ নেবো এবং তাদের বয়সটা আমি দেখে নেবো, আর কিছু না।
হুম,
এবং সে আমার রুমে ঢোকার পরে সে কোনো অসভ্যতামি করছে কিনা বা পাশের গেস্ট মানে রুমে কোনো ডিস্টার্ব হচ্ছে কিনা, বেশ, আর কিছুই না।
সেটাই। হ্যাঁ, তাহলে মানে মোটামুটি 31st-এর যে প্রোগ্রামটা বলছেন সেটা মেনলি ফ্যামিলি কেন্দ্রিক, একদম ফ্যামিলি কেন্দ্রিক।
একদম টোটালটাই ফ্যামিলি।
সুতরাং আর
এবং সেটা আমরা যে গত ইয়ারগুলো করেছি সেগুলো খুব সাকসেস হয়েছি এবং খুব ভালো ফল পেয়েছি। মানে এবছরও
তার মানে যেটা বোঝা যাচ্ছে যে ব্যাপারটা হলো ওই সময়টাকে বেস করে কিছু অনেকেরই কিছু ইয়ে থাকে, একটা সিকিউরিটি পারপাস বা ফ্যামিলি নিয়ে যাবো, কোনো রকম সমস্যা থাকতে পারে, সেটা হওয়ার কোনো চান্সেস কিন্তু নেই।
এবং আমরা থানা থেকেও পারমিশন একটা নেই যে আমরা একটা প্রোগ্রাম রাখছি, তো বছরে একটা দিন পারমিশন দিয়েই দেয়।
হ্যাঁ
এবং আমাদের তো পিপিএল লাইসেন্স অলরেডি আছে, সাউন্ড যে বাজানোর জন্য পিপিএল লাইসেন্সটাও আমাদের রেডি একদম।
হ্যাঁ। এবং আমি বলতে চাই এখানে সব কিছুটা অনেক মার্জিতভাবে, যেহেতু এই জায়গাটা তো একটা অন্য জায়গা, এই জায়গাটাকে যাকে বেস করে এত কিছু, তার জায়গায় কিছুটা ইয়ে রেখেই সব কিছুটা করা হয়।
যেমন বসন্ত উৎসবটা আমরা টোটাল 3 দিন বা দুদিনের প্রোগ্রাম রাখি।
হ্যাঁ, বসন্ত উৎসবে আমি আসবো।
টোটাল প্রোগ্রামটা আমরা নিজেরা করি। সোনাঝুরি হাটে তো একটা প্রোগ্রাম হয়ই, সেটা তো পৌরসভা থেকে করে, সোনাঝুরি যারা হাট কমিটি আছে তাদের থেকে করে, হ্যাঁ তারা করে।
হুম হুম হুম
কিন্তু বেসিক্যালি আমরা নিজেরাও পার্সোনালি একটা প্রোগ্রাম করি, যে আমার যে গেস্ট থাকেন বা বাইরে কিছু গেস্ট আসে, কিন্তু ফ্যামিলি গেস্ট অবভিয়াসলি তাকে ফ্যামিলি গেস্ট হতে হবে।
হুম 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 হুম।
আর কোনো রকম ওই সময়ের জন্য কোনো ড্রিঙ্কস অ্যালাউ থাকবে না।
না।
আমরা ব্রতচারী নৃত্য থেকে সবকিছু, মিষ্টি মুখ, আবির খেলা, ডান্ডি খেলা সব অ্যারেঞ্জ করি, হ্যাঁ, কিন্তু সেটা সবকিছু নিয়ম মেনে আর কি।
হুম। আচ্ছা, আছে যেটা ভুলে গেলাম তখন জিজ্ঞেস করতে, এই যে প্যাকেজ সিস্টেমটা বলছেন, এই সময় যদি কেউ চায় প্যাকেজ ছাড়া থাকবো, সেটা কি পসিবল?
হ্যাঁ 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 নর্মাল আমরা দেখো সেই ক্ষেত্রে ডবল বেড আপনার 2800 টাকা হবে উইথ ব্রেকফাস্ট, আর ট্রিপল বেড হবে আপনার 3200 টাকা উইথ ব্রেকফাস্ট, আর ফোর বেড হবে 4000 উইথ ব্রেকফাস্ট।
আমি নর্মাল হিসেবে থাকবো। হুম। আচ্ছা। হ্যাঁ, মানে যে প্যাকেজ হিসেবে নিচ্ছে সে তো সব কিছুটা এনজয় করছে, আপনাদের প্রোগ্রামটা এনজয় করছে।
একদম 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 একদম।
কিন্তু যে ধরুন নর্মালি রাখলো, নর্মাল রুম রেট দিয়ে নর্মাল এলাকাতে খাবার নিল বা নর্মাল সিস্টেম খাবার নিল, কিন্তু প্রোগ্রামটা শুধু এনজয় করতে চায় সেটা।
হুম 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 হুম। একদম। না, প্রোগ্রামটা শুধু তো আপনার 31st-এর জন্য।
হ্যাঁ, আমি 31st-এর দিনটার কথা যদি বলি,
হ্যাঁ, 31st আমরা ধরুন সে চাইছে যে আমার এখানে থাকবো, আমি তাকে তো না করতে পারি না, সে আমার গেস্ট, সে আমার অতিথি।
হ্যাঁ না, আমি যেটাই বলছি 31st, হ্যাঁ 31st-এ সে প্যাকেজ হিসেবে থাকলো না, সে নর্মালি থাকলো, কিন্তু প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে চায়, তার জন্য কি আলাদা দিতে হবে?
হ্যাঁ, হুম। সে আমার এখানে যখন আসবে, আমার যে পরিবেশ তৈরি করব, সে অলরেডি বলবে যে না, যে তোমাদের এই সন্ধ্যে থেকে রাত ডিনার পর্যন্ত রাত্রির কি প্রোগ্রাম আছে আমি অ্যাটেন্ড করতে চাই। এটা মানে অ্যাজ এ ফ্যামিলি হিসেবে সবাই তাই করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, সে তখন ভাববে না যে না আমি, কারণ আমিও তখন ভাববো না উনি আমার যে শুধু রুম নিয়েছেন ওনাকে অ্যাটেন্ড করবো না, ওটা আমার কোনো, উনি অ্যাটেন্ড করতে পারেন, কিন্তু আমি যে পরিবেশটা তৈরি করে দেবো উনি নিজে থেকেই আমাকে বলবেন যে না আমি এটাকে পার্টিসিপেট করতে চাই, আপনাদের কি প্যাকেজ আছে বলুন।
হ্যাঁ সেটাই। হুম হুম। আচ্ছা, এটা তো তাহলে মোটামুটি তোমরা বুঝে নিলে। আর একটা যেটা ব্যাপার, এবারে বসন্ত উৎসব ব্যাপারটাতে, বসন্ত উৎসবের বুকিং কবে থেকে হয়? মানে
বসন্ত উৎসব বুকিং ডিসেম্বর থেকেই শুরু হয়ে যায়।
ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়। ভালো।
যে সমস্ত গেস্ট আমাদের ডিসেম্বরে আসেন তারাই বসন্ত উৎসবে এটা মানে হ্যাঁ, বসন্ত উৎসবটা ফুললি প্যাকেজ, কারণ বসন্ত উৎসবটা আলাদাটা হিসাবে নেওয়া যায় না।
বসন্ত উৎসবের কি প্যাকেজ সিস্টেম?
কারণ কি হয়, ধরুন আমার 24 রুম, আমি 19টা রুম নিলাম প্যাকেজে, আর বাকি 5টা রুম নিলাম শুধু রুম, তাতে খুব আমাদের সার্ভ করতেও ডিস্টার্ব হয়।
হুম হুম। হ্যাঁ সেটাই।
কারণ আমরা যে মেনুটা করব সেটা একটা ফিক্স মেনু থাকে, এবং যে মেনুটা হয় 2 ভেজ 2 নন ভেজ, মানে গেস্টেরও কোনো অসুবিধা হয় না, আজ পর্যন্ত হয়নি।
হুম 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 হুম।
এবার উনি হয়তো অন্য কিছু চাইছেন, সেটা তখন ওনারও খারাপ লাগবে আর আমাকে না বলতেও খারাপ লাগবে, কারণ উনি ওই সার্ভিসটা আশপাশে আর কোথাও পাবেন না, এতটাই মানে ভিড় হয়। হ্যাঁ, ওই জন্য তখন আমি ওটা টোটালি আমরা ঠিক করি যে না, এটা আপনার প্যাকেজ হিসেবে আপনাকে আসতে হবে। আর এটাও অসুবিধা হয় না, সবাই প্যাকেজ হিসেবেই আসেন, বসন্ত উৎসবটা প্যাকেজ হিসেবেই হয়।
যাই হোক, ঠিক আছে, তাহলে মোটামুটি তোমরা ইনফরমেশন পেয়ে গেলে যে কামিং পৌষ মেলা, ইয়ার এন্ডিং এবং তারপরে বসন্ত উৎসব, এই সব কিছু মিলিয়ে যা নতুন ব্যবস্থাপনা হয়েছে। আর এছাড়া বিভিন্ন সব কিছু দেখিয়েছি, নতুন করে কিছু পরে যারা এমনি পরেও আসবে তারপরেও আসবে, সবসময়ের জন্যই এখানে সব কিছুই খুবই সুন্দর, মানে ঘরদোর থেকে ব্যবস্থাপনা থেকে খাওয়া দাওয়া থেকে সব কিছু খুব সুন্দর। একটা যেটা ব্যাপার, এখানে এখন ওপেন রেস্টুরেন্ট, যেটা আমি আগেও বলেছিলাম, এবারেও দেখি।
হ্যাঁ, ওপেন রেস্টুরেন্ট।
হ্যাঁ, যারা এখানে থাকবে না, ঘুরতে আসছো, সোনাঝুরিতে ঘুরবে কিংবা আদার্স জায়গায় সাইট সিন করে তো লোকে খেতে আসে বা অন্য জায়গায় খেতে যায়, সেটা কিন্তু এখানেও তোমরা করতে পারো। এখানে আগে থেকে ফোন করে দিলে তো কোনো অসুবিধা নেই, আর চলে আসলেও পেয়ে যাবে।
এমনি চলে চলে আসলে অসুবিধা নেই, থালি রেডি থাকে, চাইনিজ হলে চাইনিজ, কোনো অসুবিধা নেই। জাস্ট আধা ঘন্টা একটা রেস্টুরেন্টে গেলে যা নর্মাল যা টাইমটা,
হ্যাঁ, মানে নর্মালি শান্তিনিকেতনের যে স্পেশালি থালি ব্যাপারটা সেটা তো আছেই, এছাড়াও কিন্তু মানে দুপুরবেলা যদি কেউ চাইনিজ খেতে যায় সেটাও অ্যাভেলেবল।
এবং আমরা ধরুন স্পেশাল থালি, হ্যাঁ, এবং সেটা আমরা টোটালটাই সার্ভ করা হয় কাঁসারের থালা বাটিতে, আপনি তো দেখেছেন আর কি, হ্যাঁ, একটা ট্র্যাডিশন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এখানকার একটা প্রথা প্রায়। হ্যাঁ, যাই হোক, মোটামুটি এই টোটাল এই মুহূর্তের ব্যবস্থাপনা এখানকার। সামনে যারা আসছে পৌষ মেলা, ইয়ার এন্ডিং বা বসন্ত উৎসব হচ্ছে, আশা করি খুব ভালোভাবে এখানে থাকলে এনজয় করতে পারবে। তোমাদের যা যা দরকার এখানে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তারপর স্ক্রিনেও শো করছে, ডেসক্রিপশনেও থাকবে। তোমরা অবশ্যই যোগাযোগ করবে, তোমাদের কনভিনিয়েন্ট যা যা দরকার, যা ডিটেলস আরও কথা বলে নিতে পারো। আরও বেশি যদি জিজ্ঞাসা থাকে তখন সেটা কথা বলে নিতে। মোটামুটি আমি আছে সবটাই কভার করার চেষ্টা করলাম, যদি কিছু বাদ চলে যায় সেটা তোমরা তখন ফোনে কথা বলে নিও। ঠিক আছে দাদা, তাহলে thank you.
Thank you.